Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম জন্মদিন। আর এই উপলক্ষে পর্ণশ্রী ব্যবসায়ী সমিতির পরিচালনায় একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেহালা পূর্বের বিধায়ক তথা ১৩১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রত্না চ্যাটার্জি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করেন ডক্টর অশোক ঘোষ। পর্ণশ্রী থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
সাধারণ মানুষ সাগ্রহে অপেক্ষা করছেন।
এলাকার সুচিকিৎসক ডক্টর অশোক ঘোষ সেক্রেটারি অলোক দত্ত মহাশয়, ব্যবসায়ী সমিতির সেক্রেটারি অলোক দত্ত মহাশয়, সুমন চক্রবর্তী মহাশয়কে উঠেন অলোক দত্ত মহাশয় আমাদের সেক্রেটারি। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শ্যামল সরকার মহাশয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন রত্না চ্যাটার্জি মহাশয়।
কি বলবো বলতে, দেখুন, এই মহান মানুষটার জন্যই আজকে ভারতবর্ষে যে আমরা স্বাধীনতা ভোগ করছি, ব্রিটিশদের অত্যাচার থেকে মুক্তি পেয়েছি। কেউ বলছে 128তম, কেউ বলছে 129তম, যাই হোক, ওনার জন্মদিনে সারা বাংলার মানুষ আজকে বিভিন্নভাবে শ্রদ্ধা জানাচ্ছে, কারণ আমরা গর্বিত যে এরকম একটা মহান মানুষকে বাংলার বুকে জন্মগ্রহণ করেছিলেন এবং বাংলাকে, বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে ব্রিটিশ মুক্ত করার জন্য তিনি সারা পৃথিবীর শক্তিগুলোকে একজোট করতে চেয়েছিলেন, যে সারা পৃথিবী যাতে ভারতবর্ষকে এই লড়াইতে সহযোগিতা করে, যার জন্য তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, আপনারা জানেন। এবং সেখান থেকে তিনি পালিয়ে গিয়ে তিনি সমস্ত শক্তিগুলোকে এক জায়গায় করার চেষ্টা করেছিলেন। কিন্তু কেউ কেউ বলেন যে তিনি যখন পালিয়ে যান জাপানে প্লেন অ্যাক্সিডেন্টে মারা যান, আবার কেউ বলেন তিনি মারা যাননি। একটা মানে দুরকম মতানৈক্য রয়েছে। তার মধ্যেও আমি বলি যে তিনি বেঁচে থাকুন বা না থাকুন, আমরা তাকে শ্রদ্ধা জানাই, এই বীর পুরুষকে আমরা শ্রদ্ধা জানাই, যার জন্য আজকে আমরা এত স্বাধীনভাবে, এত মানে ভারতের সংবিধান যেভাবে আমাদের ধর্মনিরপেক্ষতা দিয়েছে, যেভাবে আমাদের মানে বেঁচে থাকার অধিকারগুলো দিয়েছে, আমরা কিন্তু বেঁচে আছি। এই বেঁচে থাকার জন্য যদি তার লড়াইটা না থাকতো, তাহলে আজকে হয়তো এখনো আমরা ব্রিটিশ শাসনের আন্ডারেই থাকতাম।
দিদি, নেতাজি দেখা গিয়েছিল আজাদ হিন্দ ফৌজ থেকে আরম্ভ করে নারী বাহিনী গঠন করেছিলেন, সেদিক থেকে আপনি একজন নারী হয়ে তার পথকে পাথেয় করে কিভাবে এগিয়ে যাবেন আগামী দিনে?
দেখুন, নেতাজি সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, পরবর্তীকালে তিনি একটা দলও গঠন করেছিলেন কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে ফরওয়ার্ড ব্লক। তিনি মেয়েদের নিয়ে একটা মানে ফৌজ, নারী ফৌজ গঠন করেছিলেন লড়াই করার জন্য।
নারী।
তার অনুপ্রেরণাতেই আজকে ভারতবর্ষের নারীরা অনেক দূর এগিয়ে গেছে। আজকে তারা মাথা উঁচু করে বাঁচতে শিখেছে। আগে যেমন পুরুষ সমাজের কাছে নারীদের মাথা নিচু করে থাকতে হতো, সেই জায়গা থেকে আজকে বেরিয়ে নারীরা লড়াই করে বাঁচতে শিখেছে, তাদের একটা জায়গা সমাজ হয়েছে। আর আপনারা জানেন যে এখন পার্লামেন্টেই বলুন বা বিধানসভাগুলোতেই বলুন, 33% মহিলাদের একটা জায়গা দেওয়া হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে বলা হয়েছে 50% মহিলাদের জায়গা দেওয়া হবে। তো নেতাজি সুভাষচন্দ্র বসু যে উদ্যোগ নিয়েছিলেন যে মহিলাদের সামনে রেখে লড়াই করার, সেই অটোমেটিক হয়তো সেই উদ্যোগেই আমরা সাহসী হয়ে আজকে এগিয়ে গিয়ে সমাজের বুকে আজকে বহু আইএস আইপিএস অফিসার মহিলা আছে, আজকে বিভিন্ন এমএলএ এমপিরা মহিলা আছে, ভারতের রাষ্ট্রপতি যিনি তিনি মহিলা, আজকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি মহিলা। এর আগে ইন্দিরা গান্ধীকে আপনারা দেখেছেন, এর আগে কল্পনা চাওলাকে দেখেছেন যিনি মানে স্পেস মহাকাশে গেছিলেন। তো কোনো জায়গাতেই মহিলারা পিছিয়ে নেই পুরুষদের থেকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।